ব্লু মুন ড্রিঙ্কস দেখতে কতটা সুন্দর আর এটা খেতে কেমন, কার কার কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আমার তো খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই ব্লু মুন ড্রিঙ্কস বানানোর জন্য আমি এখানে চিনি নিয়েছি, কিছু বরফ কুচি নিয়েছি, আমি বরফ পাইনি দেখে কুচি নিয়েছি, কিছু লেবুর রস আর হচ্ছে একটা গ্লাস। এখন আমি গ্লাসটাকে ডেকোরেশনের জন্য প্রথমে গ্লাসের উপরের অংশে লেবুটা এইভাবে ঘষে দিব, যাতে করে লেবুর রসটা গ্লাসের মুখে লেগে থাকে। দেন আমি ফ্রিজে যে চিনিটা নিয়েছিলাম গ্লাসটা ভুট করে এই চিনির ভেতরে দিয়ে একটু ঘুরিয়ে নিলেই দেখবেন খুব সুন্দরভাবে এই রসের সঙ্গে চিনিগুলা লেগে গিয়েছে। ওয়াও, দেখেন কি সুন্দর লাগছে। গ্লাসটা দেখেই কিন্তু অপূর্ব লাগছে, মনে হচ্ছে যে পুরো রেস্টুরেন্টে যেরকম দেয় সেরকমই। সো প্রথমে আমরা গ্লাসে কিছু বরফ কুচি দিয়ে নিয়েছি আর তারপর একটু 7 আপ দিলাম, দেন লেবু রস অ্যান্ড হচ্ছে বিট লবণ। তারপর এর ভেতরে আবারও পুরোটা গ্লাস আমি 7 আপ দিয়ে ভরে দিলাম। দেন এর ভেতরে কিন্তু আমাদের মূল যেটা সেটা হচ্ছে ফুড কালার মেশাতে হবে। আর এখানে ব্লু কালারের ফুড কালার দিতে হবে। আমি ফস্টার ক্লার্কার্সের হচ্ছে ফুড কালারটা দিচ্ছি, সামান্য একটু দিয়ে কিন্তু দিতে হবে, বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু অন্য ধরনের একটা গন্ধ বের হবে। সো সামান্য একটু দিয়ে আমি এই 7 আপের সঙ্গে এটা মিশিয়ে নিচ্ছি। এটা আপনারা যে কোনো ধরনের হোয়াইট ড্রিঙ্কসের সঙ্গে হচ্ছে হোয়াইট ড্রিঙ্কস দিয়েই বানিয়ে নিতে পারেন। অ্যান্ড হচ্ছে লাস্টে আমি এখানে একটা লেবুর স্লাইস দিয়ে দিচ্ছি খুব সুন্দর ডেকোরেশনের জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগছে, খুব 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 সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক মজার। সো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। কার কার কাছে কেমন লাগলো, কে কে বাড়িতে বানিয়েছেন এর আগে আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।